আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু জিন আর জিন, যেখানে যাচ্ছে জিনগত সমস্যা। এক মুদাব্বির থেকে অন্য মুদাব্বিরের কাছে যাচ্ছি, সে বলছে চালান জিনের সমস্যা। আর একজন হুজুরের কাছে যাচ্ছি, সে বলছে চালান জিনের সমস্যা। সে জিনকে হাজির করে, সে জিনকে জবাই করে, সে জিনকে বন্দি করতেছে, কিন্তু তারপরেও সে জিন থেকে মুক্তি পাচ্ছি না। আসলে এই জিন থেকে কি আমি মুক্তি পাবো না? যদি মুক্তি পেয়ে থাকে তাহলে কত দিনের পরে বা কতদিন পরে এই সমস্যার সমাধান হয়ে থাকে বা হবে, বা কতদিন পরে এই জিনগত সমস্যা থেকে আমি মুক্তি পাবো? সেটা কি 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, নাকি সারা জীবন লাগবে এই জিন থেকে আমাকে নিজের বাঁচতে? এই জিনের কষ্টের কারণে, জিনের নির্যাতনের কারণে একবার অতিষ্ঠ হয়ে গেছি, তাহলে এই জিন থেকে আমি কিভাবে বাঁচবো? যারা এরকম ধরনের প্রশ্ন করতেছেন, আসলে জিন থেকে বাঁচার উপায় এক কথায় কতদিন লাগবে? আপনার উপরে যদি জিনগত চালান করা হয়, জিন চালান করা হয়, সে চালানকৃত জিন আপনার কাছ থেকে দূর করতে বা এই জিনের কারণে যে সমস্যা হয়ে থাকে সেটা কতদিনে আপনি একবার সুস্থ হবেন আগের মতো, এই A to Z এই সকল বিষয়ে এই ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। কারোর উপর যদি জিন চালান করা হয়, সে রোগী কতদিনে সুস্থ হবে সেটা সঠিকভাবে বলার জন্য চারটি বিষয়ের উপরে আমাদের গুরুত্ব আরোপ করতে হবে। এই চারটি বিষয় যদি আপনি জানেন তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আসলে আপনি কতদিন পরে এই চালান জিন থেকে রক্ষা পাবেন, এই চালান জিনের ক্ষতি থেকে নিজের পরিবারকে রক্ষা করবেন, মানসিক একটু শান্তি পাবেন, অর্থনৈতিকভাবে একটু হলেও সচ্ছল হওয়ার চেষ্টা করবেন। তো এটার জন্য সর্বপ্রথমে আমাদের যে এক প্রথম ধাপটি সেটা হচ্ছে জিন। আপনার উপরে কয়জন জিন চালান করা হয়েছে, আসলে আপনার পরিবারের উপরে কতজন জিনের প্রভাব রয়েছে, সর্বপ্রথম আমাদের এটা আইডেন্টিফাই করতে হবে। সকলেই বলে জিনগত সমস্যা, সকলেই বলতেছে জিন চালান করা হয়েছে, 10 জন, 20 জন, 50 জনকে জবাই করতেছে, হাজার হাজার জিনকে বন্দি করতেছে, তারপরে কিন্তু আমি সুস্থ হচ্ছি না। আসলে আমাদের এখানে হচ্ছে সবচেয়ে বড় সমস্যাটা যে আসলে মূলত পক্ষে আমাদের উপর কতগুলো জিনকে চালান করা হয়েছে, এটা বিষয়টা প্রথমে আমাদের আইডেন্টিফাই করতে হবে। দেখেন, একটা মানুষকে ক্ষতি করার জন্য একজন জিনে এনাফ, এখানে 5 জন, 10 জন, 20 জন রাখার কারণটা কি, বা কেন আমাদের অধিকাংশ মানুষের উপরে 10 জন, 20 জন, 50 জন পর্যন্ত জিন চালান করা হয়? এই বিষয়টা যদি আমি একটু আপনাকে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, সেটা বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, যখন আপনি একটা জব করেন, একটা চাকরি করেন, আপনি কিন্তু 24 ঘন্টায় এই চাকরিটা করেন না। কোনো না কোনো মানুষ যখন দেখবেন গার্মেন্টসে যারা চাকরি করে, হয়তো কেউ দিনের বেলা কাজ করে, কেউ আবার নাইটে কাজ করে। ঠিক একটা মানুষকে ক্ষতি করার জন্য যখন জিন চালান করা হয়, তো পর্যায়ক্রমে একজনের পর একজন জিন থাকার উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্ষতি করা। একটা জিন কিন্তু 24 ঘন্টায় একটা রোগীর সাথে থাকে না। কোনো পৃথিবীর কোনো রোগীর সাথে 24 ঘন্টা একজন নির্দিষ্ট জিন কখনোই থাকে না। কারণ এর আগে আমি বলেছি, এখনো বলার চেষ্টা করছি, আমরা যেভাবে আর জীবন অতিবাহিত করি, জিন জাতীয় কিন্তু ঠিক একইভাবে জীবনযাপন করে। আমাদের যেমন খানাপিনা প্রয়োজন রয়েছে, হাজত প্রয়োজন রয়েছে, ঠিক উনাদেরও কিন্তু এরকম প্রয়োজন রয়েছে। কিন্তু এই জন্য একজনের পর একজন এভাবে পর্যায়ক্রমে তারা ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য অধিকাংশ জিন সেটা করে। এখন যে এই জিন থেকে যে জিন ই করে, এটা থেকে আপনার বাঁচার জন্য একটা প্রশ্ন হচ্ছে যে এটা আইডেন্টিফাই করা, এর চালান কিন্তু জিন সে আপনার বাড়ির মধ্যে বসবাস করে নাকি আপনার শরীরের মধ্যে বসবাস করে নাকি আপনার ক্ষতি করার পরে আপনার কাছ থেকে জিন চলে যায়, এটা যদি আপনি নির্ণয় করতে পারেন তাহলে খুব শীঘ্রই আপনি এই জিন থেকে, চালান জিন থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে বা দ্বিতীয় স্টেপ বা ধাপ যেটা হচ্ছে ব্যক্তির ঈমান এবং আমল। আমি জিন ও জাদু চিকিৎসা করে থাকি, আপনার পুরো জিন চালান করা হয়েছে, আপনি আমার কাছে আসলেন, আসার পরে সেই জিনগুলো আমি জবাই করলাম, বন্দি করলাম, অথবা আপনার কাছ থেকে আমি সেই জিনগুলোকে দূর করলাম। সেই জিনগুলোকে দূর করার পর এই যে আমি দূর করলাম, এরপরে যদি আপনি বসে থাকেন হবে না, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন সুন্নাহ আলোকে আপনাকে আমলগুলো করতে হবে। সকাল বিকাল যে আমলগুলো রয়েছে সে আমলগুলো আপনাকে চলমান করতে হবে এবং হুজুর অথবা মুদাব্বির যেটা আপনাকে আদেশ করবে, যেভাবে চলতে বলবে সেভাবে কিন্তু আপনাকে চলার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত যে একবারে সম্পূর্ণ আল্লাহর উপরে আপনাকে ভরসা রাখতে হবে। জিন এই চালান জিন থেকে মুক্তি পাওয়ার যে একটা সিস্টেম হচ্ছে, সিস্টেমটা আপনার প্রথমত ধৈর্য ধরতে হবে, দ্বিতীয়ত নিজেই আপনাকে আমল করতে হবে, তৃতীয়ত হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে। এইগুলো করার পরে যদি আপনি অতিবাহিত করতে পারেন তাহলে এই জিন থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তৃতীয়ত যে বিষয়টা, যে আসলে তৃতীয় যে স্টেপটা রয়েছে সেটা নির্ভর করে চিকিৎসকের উপর, যার কাছ থেকে আপনি চিকিৎসা নিচ্ছেন তার উপরে নির্ভর করে যে আপনি কতদিনের মধ্যে সুস্থ হবেন। কারণ এই চিকিৎসা আবার পদ্ধতি রয়েছে, অনেকে রুকায়া করে থাকেন, অনেকে আবার সে জিনকে দূর করার কিছু পানি পড়া, তেল পড়া অথবা তাবিজ দিয়ে থাকেন। আবার অনেকে কি করে যে রোগীর শরীরে সে জিনকে জবাই করে অথবা বন্দি করে, আবার অন্যজন কি করে সে রোগীর শরীরে জিনকে হাজিরও করে না, রোগীর শরীরে সে জিনকে জবাই করে না, সে জিনকে অন্য কোনো তোলাসের শরীরে হাজির করে সে রোগীর চিকিৎসা করার চেষ্টা করে বা চিকিৎসা করে থাকে। এই যে আমি কয়েকটা পদ্ধতি বা প্রসেস বললাম, এগুলো যদি সঠিকভাবে না করা হয়, সঠিকভাবে নির্ণয় না করা হয়, না করা হয় তাহলে কিন্তু আপনি দ্রুত সুস্থতা লাভ করবেন না। এমন হতে পারে বছর পর বছর, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত চলে যেতে পারে। কারণ আপনি রোকায়া করতেছেন, যখন আপনি কোরআন তেলাওয়াত শুনলেন, আপনাকে রোকায়া করা হলো, এর পাশাপাশি কিছু আমল রয়েছে। যখন আপনার রোকায়া করা হয় আপনার কাছে সেই জিন কিন্তু হাজির হবে না বা আপনার শরীরে আসবে না, তখন কিন্তু আপনার কাছ থেকে জিন দূরে চলে যাবে। কিন্তু আপনি তো 24 ঘন্টা রোকায়া শুনতেছেন না বা 24 ঘন্টা আপনাকে রোকায়া করতেছেন, আপনি যতক্ষণ করা হয় ততক্ষণ হয়তো বা কয়েক ঘন্টা এর প্রভাব থাকে, এরপরে পুনরায় কিন্তু আবার আপনার সমস্যা হওয়ার শুরু করে। হ্যাঁ, যদি আপনার রোকায়া করা হয় এরপরে আপনার বাড়ির মধ্যে সে জিন থাকে, বাড়ির মধ্যে জাদুর প্রভাব ফেলে, আপনার শরীরের মধ্যে জাদুর প্রভাব ফেলে এক এক করে সে আপনার ক্ষতি করার চেষ্টা করে এবং কি ধারাবাহিকভাবে এটা রাখে। কারণ আপনাকে বন্ধ করতে হবে যে জাদু, জিন যে আপনাকে ক্ষতি করে সেটা জাদুর মাধ্যমে, সেটা বন্ধ করতে হবে। আপনার শরীরে যেটা আছে সেটা তো আপনি নষ্ট করতে চান কিন্তু প্রোটেক্ট দিচ্ছেন না, তখন কিন্তু হবে না, সেটা প্রোটেক্ট দিতে হবে। কেউ কি করতেছে যে আপনার জিনগত সমস্যা, আপনার সমস্যাগুলো জানার পরে তেল পড়া দিচ্ছে, পানি পড়া দিচ্ছে, তাবিজ দিচ্ছে, এগুলো দিয়ে কিন্তু আপনি সমস্যার সমাধান হবে না। কারণ আপনার মনে করেন একটা রুমের ভিতরে কোনো পচা দুর্গন্ধ কোনো জিনিস রয়েছে, আপনি যত এখানে সুগন্ধি ব্যবহার করেন না কেন সে দুর্গন্ধ আসবে, কারণ সে দুর্গন্ধ এখান থেকে বের না করলে বাইরে আপনি যতই ব্যবহার করেন না কেন, যতই সুগন্ধি দেন না কেন, কোনোভাবে যেমন ওই সে রুমে একবারে 100% সুগন্ধি আপনি পাবেন না, ঠিক এই সুস্থ হতে গেলে আপনাকে পূর্ণাঙ্গভাবে জিনকে প্রথমত হচ্ছে জিনকে রোগীর কাছ থেকে দূর করতে হবে, রোগীর শরীরে যে জাদুর প্রভাবগুলো রয়েছে সেগুলো দূর করতে হবে। তৃতীয়ত হচ্ছে যে রোগীকে নিরাপত্তা দিতে হবে, রোগীর পরিবারকে নিরাপত্তা দিতে হবে এবং বাড়ির মধ্যে প্রোটেক্ট দিতে হবে। এগুলো করার পরে কিন্তু একজন চালানকৃত জিন, চালানকৃত রোগী দ্রুত সুস্থতা লাভ করে। তারপরে সবচেয়ে যে বড় একটা সমস্যা হয়ে থাকে এখনকার সময়ে যে চালানকৃত জিন সুস্থ না হওয়ার কয়েকটা কারণ রয়েছে। তার মধ্যে আমি একটা বলি যে আপনি কতদিন পরে সুস্থ হবেন সেটা নির্ভর করবে সম্পূর্ণ দুটি মানুষের উপরে। একটা হচ্ছে আপনি নিজেই, আর একটা হচ্ছে সে মুদাবির অথবা ত্রান্তিক। যে ত্রান্তিক জিন চালান করতেছে, মনে করেন আপনি আমার শত্রু, আপনার পরে আমি জিন চালান করেছি, একজন তান্ত্রিকের কাছে গেলাম, যাওয়ার পরে সে তান্ত্রিককে বললাম যে এই মানুষটার ক্ষতি করেন, সে তান্ত্রিক সেখান থেকে জিন চালান করলো। করার পরে যখন আপনার কাছে জিন ক্ষতি করার চেষ্টা করে, এই একজন পর একজন ক্ষতি করতেছে একের পর এক, এটা করার পরে যখন আপনি জিনকে জবাই করলেন, সে জিনকে বন্দি করলেন, করার পরে যদি সে তান্ত্রিক পুনরায় জিন না পাঠায় তাহলে কিন্তু আপনি দ্রুত সুস্থতা লাভ করবেন। দ্বিতীয়ত হচ্ছে যে মুদাব্বির অথবা হুজুর, সে আপনি চিকিৎসা করতেছে, সে জিনকে কি করলো, জবাই করলো, সে জিনকে হয়তোবা বন্দি করে দিল।
এই যে দেখেন যে আপনার শরীরে যে চালানকৃত জিন ছিল, সে জিনকে জবাই করলো, বন্দি করলো, করার পরে কিন্তু আপনাকে হয়তো কোনো পানি পড়া, তেল পড়া, কোনো যে প্রোডাক্ট বা কিছু আমল শিখিয়ে দিল, এইটা করার পরে সে রোগীর সমস্যা আরো বেড়ে যায়। এটা এবং বেড়ে যাওয়ার সম্ভাবনা 100%। কেন 100% আমি বলি? যে কারণটা হচ্ছে যে দেখেন, যখন একজনের পরে জিন চালান করা হয়, যখন কোনো জিনকে জবাই করা হয়, বন্দি করা হয়, তার পরিবারকে যখন জানানো হয় না, না জানার কারণে তার বন্ধুর সার্কেল, বন্ধু বান্ধব যেগুলো রয়েছে, পুনরায় তার পরিবার সহ সে রোগীর উপরে অ্যাটাক করে, সে রোগীর উপরে একটা পর একটা আক্রমণ করে ক্ষতি করার চেষ্টা করে। এইভাবে কিন্তু সে চালানকৃত জিনের রোগীকে একটা পর একটা সমস্যা হয়ে থাকে। এইটা খুবই জরুরি জানা যে আসলে এটা আপনি কিভাবে যে মুদাব্বির বা হুজুর চিকিৎসা করতেছে সেটা কিভাবে তিনি চিকিৎসা করে এবং কি প্রতিটি বিষয়ে খুব সূক্ষ্মভাবে যদি জ্ঞান না থাকে, যদি আপনি এটা চিকিৎসা না করতে পারেন, তাহলে কোনোভাবেই কিন্তু এটা মানে দ্রুত চালানকৃত জিন আরোগ্য লাভ করা খুবই কঠিন। এটা সম্পূর্ণ নির্ভর করে একজন হুজুর পরীক্ষা নিরীক্ষা করার পরে সে জিনকে জবাই করলেন যে নেক্সট টাইম রোগীর শরীরে জিন প্রবেশ না করতে পারে, এরকম ধরনের কিছু প্রোটেক্ট দিতে হবে, এরকম ধরনের কিছু প্রোটেক্ট রয়েছে, আমল রয়েছে, মাস্ট বি আপনাকে এগুলো অবশ্যই দিতে হবে। 4 নাম্বার যেটা বলবো, 4 নাম্বার প্রসেস বা পদ্ধতি বা উপায় যেটা হচ্ছে, আপনি একজন হুজুরের কাছে চিকিৎসা নিলেন, সেটা নির্ভর করে পরিবারের পরিবেশের উপরে, পরিবারের পরিবেশের উপর নির্ভর করে যা শতভাগ যে আসলে আপনি কতটা দ্রুত সুস্থতা হবেন। এখন পরিবারের উপর কিভাবে নির্ভর করে? কারণ দেখেন, আমি কোরআন সুন্নাহর আলোকে চিকিৎসা করলাম, সে জিনকে দূর করলাম বা বিভিন্ন ধরনের আমল দিলাম, আপনি বাসায় আসলেন, বাসায় আসার পরে সে আমলগুলো চলমান রাখছেন, কিন্তু বাড়ির মধ্যে আপনি 24 ঘন্টার মধ্যে গান বাজনা, টিভি, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন ধরনের অশ্লীল গান বাজনা আপনি বাজাচ্ছেন। এই যতই আপনি আমলগুলো করছেন বা আমি যেগুলো আমল দিয়েছি বা আপনাকে প্রোটেক্ট দেওয়ার জন্য পানি পড়া, তেল পড়া বা এভরিথিং বা অন্য যে জিনিসগুলো দিয়ে থাকি, যখন বাড়ির মধ্যে আপনি এই ধরনের জিনিসগুলো গান বাজনা অশ্লীল এগুলো বাজতে থাকে, এই জিনিসের প্রভাবটা সম্পূর্ণ আপনার শরীরে কাজ করে না এবং এই প্রভাবটা আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে যায়। আপনি চিকিৎসা নেওয়ার পরে আপনি কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, এটা পড়তেছেন, কিন্তু তারপরেও আপনি কি হচ্ছেন না, সম্পূর্ণ সুস্থ হচ্ছেন না। সম্পূর্ণ সুস্থ হওয়ার প্রধান এবং উত্তম মাধ্যম হচ্ছে যে আল্লাহর পরে তাওয়াক্কুল এবং সকল ধরনের পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করা। যদি আমরা মানুষ, আমরা পাপ কাজ থেকে বাঁচতে পারবো না, শতভাগ আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যদি শতভাগ চেষ্টা করেন, নিজে আমল করেন, নিজে চেষ্টা করেন, আল্লাহর পরে ভরসা রাখেন, তখনই কিন্তু আপনি এই সকল ধরনের বালা মুসিবত থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাল্লাহ। তো ফাইনালি যে কথাটা আমি বলতে চাচ্ছি, এই চালান জিন থেকে বাঁচতে যে কতদিন সময় লাগে, 1 মাস, 2 মাস, 3 মাস, আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে চিকিৎসা নিতে পারেন, আমি মনে করি এটা 72 ঘন্টার সময় লাগবে না, এটা সর্বোচ্চ 5 দিন লাগতে পারে, কিন্তু আমি মনে করি যে একদিনে এটা সমস্যা সমাধান করা সম্ভব। হয়তো আমার কথাটা এখন আপনার হাস্যকর মনে হতে পারে বা হাস্যকর মনে হচ্ছে, কারণ এখানে কিভাবে একদিনেই চালান জিন থেকে মুক্তি পাওয়া যায় এই নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। এর ভিডিও যদি আপনি দেখেন বা আপনি যদি দেখতে চান বা আপনার যদি প্রয়োজন মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এটা নিয়ে আমি পরবর্তী আলোচনা করার চেষ্টা করব। একদিনেই কিভাবে আপনি চালান জিন থেকে মুক্তি পাবেন A to Z সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছিল যে কারো উপরে যদি জিন চালান করা হয় তাহলে সে কতদিনের মধ্যে রোগী সুস্থ হবে, সেটা সম্পূর্ণ নির্ভর করে রোগী এবং মুদাব্বিরের উপরে। মুদাব্বির যদি ইচ্ছা করে তাকে একদিনে সুস্থ করতে পারে এবং সে তার শরীরে যে জিনগুলো হাজির হয় সে জিন যেন বন্দি না, সে জিন যেন পুনরায় না আসতে পারে, সে রাস্তা যদি বন্ধ করে দেয়, তার শরীরের জাদুগুলো যদি নষ্ট করে দেয়, তাহলে একদিনে নয় এক ঘন্টায় চালান জিন থেকে মুক্তি পাওয়া একবারে সম্ভব। সেটা সম্পূর্ণ নির্ভর করে মুদাব্বির হুজুর এবং যার পরে জিন চালান করা হয়েছে তার কিছু নিয়ম রয়েছে, এই নিয়ম রয়েছে, এই ছোটখাটো আমল রয়েছে, এইগুলো যদি সে পালন করতে পারে তখনই কিন্তু সে এই জিন থেকে চালান জিন থেকে চিরতরে মুক্তি পাবে ইনশাল্লাহ। এই নিয়ে পরবর্তীতে ভিডিও আপলোড করার চেষ্টা করবো। এবং যারা অনেকদিন ধরে জিনের চিকিৎসা নিচ্ছেন, চালান জিনের চিকিৎসা নিচ্ছেন, কোনোভাবে সুস্থ হচ্ছেন না, চালান জিন থেকে মুক্তি পাওয়ার চিরদিনের জন্য এই আমি কয়েকটা আমল দিয়েছি, কয়েকটা ভিডিও দিয়েছি, এই সম্পূর্ণ আমলগুলো যদি করতে পারেন কোনো মুদাব্বির কোনো হুজুরের কাছে যেতে হবে না, সে আমলগুলো করলে আপনি চিরদিনের জন্য চালান জিন থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি অনেক আমল করেছেন, অনেক জায়গায় ট্রাই করেছেন, বিশ্বাস না হলে আপনি প্লে লিস্টে যাবেন, সেখানে চালান জিন থেকে বাঁচার কয়েকটা আমল আছে, এক এক করে যদি সম্পূর্ণগুলো করতে পারেন তাহলে আপনি চালান জিন থেকে চিরতরে মুক্তি পাবেন, সেটা নিজেই আপনি বাস্তবতম উদাহরণ হবেন বা সেটা আপনি প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।